আর হাফ ফ্রিজেই ছিল। এই যে এঁচোড়টা এই পাউচ ব্যাগে ভরে রাখলাম। এই যে এখানে সবগুলো রেডি করে নিয়েছি। সেই ছোটোবেলার স্বাদ। তুই খা না, আমি আর তুই এটা খাই, তুমি খাও ওটা।
তুমি না বেশি করছো বাড়াবাড়ি, জানো তো।
এটা প্রসাদ। এই প্রায় 4-5 বছর ধরে ব্লগিং করছি, কিন্তু আমার কাছে মনে হয় আমি এখন অবধি পারফেক্ট ব্লগার হতে পারলাম না। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের এখন বেজে গেছে সকাল 9:30। যথারীতি 6টার সময় উঠেছি। উঠে আজকে থেকে আবার যিনি দুধ দোয়ান গোয়ালা, তিনি বললেন যে 8টা থেকে দোয়াবে। যত সকাল সকাল দুধটা দোয়ানো হয়ে যায় তত ভালো, কারণ বেলা হয়ে গেলে তো রোদের তাপটা বাড়ে। তো সেখানে তো 7:30 ছিল, এখন আজকে থেকে আবার 8টা করে দিয়েছে। তো আজকে বাড়ি থেকেই বেরিয়েছি 8টার সময়। আমি জানি 8টার সময় দোয়ানো স্টার্ট করবে, মানে 8টা 10-15 হয়ে যাবে। তো ঠিক টাইমেই পৌঁছেছি। আমি যাওয়ার এই 4-5 মিনিট পরেই দুধ দেওয়া শুরু করেছে। গিয়ে দেখছি দুধ দোয়াচ্ছে। তো ব্যাস হয়ে গেল। আজকে থেকে আবার আরও দেরি হয়ে যাবে, ওদিকে টাইমিংটা একটু উল্টোপাল্টা হয়ে যাবে। কিন্তু আমি ওঠার টাইমিং চেঞ্জ করিনি, একই টাইমে উঠেছি। এসে চা খেয়েছি, ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছি থাম্বনেল বানিয়ে, আর দুটো ঘরের বিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়েছি। এবার বাকি কাজে হাত দেবো। এখানে পেঁয়াজ, লঙ্কা, লেবু, নুন দিয়ে ছাতুর শরবত, এটাই হচ্ছে তাতানের ব্রেকফাস্ট সকালবেলা। ওর তো ছাতু খাওয়া হয়ে গেল, আর আমি এখানে বসেছি। এই যে এখানে আছে সেই আমার মা যে পাঠিয়েছিল আমের জেলি, সেটা দিয়ে ব্রেড। আর
তুমি ব্রেড খাচ্ছ আর আমাকে ছাতু দিলে।
আচ্ছা, আমি ব্রেড খাচ্ছি আর তোকে ছাতু দিলাম।
আমাকে এত ভালো ব্রেড খাচ্ছ, সেকিয়ে সেকিয়ে ব্রেড খাও, কি বলে সেকিয়ে কি
আর একবার বলবি না, জোর যাই বলুক,
সেকে সেকে ব্রেড খাচ্ছ আর আমাকে তুমি ছাতু দিচ্ছ।
আমি কিন্তু আরেকবার বললে মুখের মধ্যে ঠুসে দেবো, কিন্তু জোর করে খাইয়ে দেবো কিন্তু, দেখেছো, জোর করে দিয়ে দেবো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। তাও আবার আমের জেলি দিয়ে, বাটার দিও না। ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, বললাম তো আমি খাবো না।
খায় না, ব্রেডের নাম শুনলে 10 হাত দূরে পালায়। বলে কি আমাকে ব্রেড দিয়ে না ছাতু দিলে।
ব্রেড ছাতু মানে ছাতু ব্রেডের থেকে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ। এই তরমুজটা আনার পর হাফ খাওয়া হয়েছে আর হাফ ফ্রিজেই ছিল। আজকে ভাবলাম না এটা কাটি, না কাটা পর্যন্ত না খাওয়া হবে না।
সর্ষের তেল নিয়ে সেদিনকে এঁচোড় কাটা, এই এঁচোড় আনা হয়েছিল, এটা কাটা হয়নি। যদিও পিস পিস করে খোসা ছাড়িয়ে এনেছি, কিন্তু এটাকে তো করতে হবে না, দানা ফানা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে কাটতে হবে। তো ভাবছি বটি লাগবে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুরি দিয়েই করার চেষ্টা করি। এখানে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এখানে না আজকে একটু চাল কুমড়োর পুর বানাবো। তো মাকে ফোন করেছিলাম, মা যেটা বললো, আমি মাকে ফোন করার আগেই কাটা হয়ে গেছে। মা মনে হয় বলছিল এই পিঠের দিকটা কাটতে, আমি পিঠের দিকে রেখেছি, বুকের দিকটা কেটেছি। এই যে এরকম হয়ে গেছে। মা বলছিল উল্টো করতে, যাক আগে কাটা হয়ে গেছে, কিছু করার নেই। এতে কি হয়, মশলাটা ভেতরে থাকে, বেরিয়ে যায় না। কিন্তু আমি এই বুকের দিকটা কেটেছি। যাই হোক, তো এই যে এইভাবে কেটেছি, এখানটা একটু জোড়া লাগিয়ে রেখেছি, এদিকটা কেটেছি। এটা উল্টো হতো, এখানটা জোড়া লাগিয়ে এদিকটা কাটলে ভালো হতো। মত কিছু মাথায় থাকে না। এই যে বেশি করে, বেশি করবো না, অল্প কটাই করবো, এই কটাই আমি রেখে দিয়েছিলাম। আর এই ফাইনালি পুরো 1.5 ঘন্টা সময় লাগিয়ে এঁচোড় পরিষ্কার করে ছাড়িয়ে বেছে কেটে রাখলাম। এটা আজকে করব না, এটা থাক। যাই হোক, এঁচোড়টা যে আজকে করবো না সেটা আমি আগেই জানতাম, কিন্তু কাটা থাকলে সুবিধা হয়। আর আজকে ইন্দ্রকে বলেইছিলাম যে আমি আজকে এঁচোড় কাটবো, কাজেই কোনো রকম শর্টকাট রান্না করি। ফ্রিজে মাছ ছিল, ইন্দ্র বললো থাক গিয়ে মাছ আর খেতে হবে না, কালকে মাছ খেয়েছি, আজকে তাহলে তুমি যা ইচ্ছা হয় তাই করে ফেলো। তো আমি আবার এরকম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে, মানে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আলুর চোখা করবো, ডাল হবে মসুর ডাল, আর এই চাল কুমড়োর একটা পুর বানাবো, ব্যাস এই হবে। আর এঁচোড়টাকে এখন আমি ফ্রিজে ঢোকাবো। তো চাল কুমড়োটা একটু জলে বসিয়েছি, একটু ভাপিয়ে নেবো, খুব বেশি না, চাল কুমড়ো তো এমনিই নরম, জাস্ট একটু হালকা মতো ভাপিয়ে নেব। এই যে এঁচোড়টা এই পাউচ ব্যাগে ভরে রাখলাম। কী বলতো, গোটা সবজি ওই নেটের ব্যাগে রাখি, কিন্তু কাটা সবজি ওই নেটের ব্যাগে রাখলে না শুকিয়ে যায়। তো সবজি কাটা থাকলে এরকম পাউচ করেই রেখে দিই। এই দেখো চাল কুমড়োগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি, আর এখানে সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছি শুকনো শুকনো করে। এবার এর মধ্যে মশলা ভরবো। ও এর মধ্যে একটু নুন দিয়েছি, ভরে নিয়েছি। তো ভাজার সময় তো এরকম পুর ভরা জিনিসে একটু একটু বেরোই, তো এটা তো বেরোবে, চেষ্টা করবো যতটুকু না বেরোয় আর কি। তো চলো এইভাবে সবগুলো রেডি করে নিই। এই যে এখানে সবগুলো রেডি করে নিয়েছি, আর এখানে তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে এগুলোকে ভেজে নেব।
ভাজতে গেলে তেল একটু নোংরা হয়, যাক একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি কমিয়ে বাড়িয়ে। আর একটা জিনিসও ভুলে গেছি, একটু হলুদ মাখাতে হতো চাল কুমড়োর গায়ে, সেই হলুদ মাখাতেই ভুলে গেছি। যাক গিয়ে এই যে চাল কুমড়োর পুর রেডি। আর এখানে গরম গরম পেঁয়াজ সম্বার দিয়ে মুসুর ডাল, আর এই হচ্ছে আলু চোখা কিংবা আলু ভর্তা যাই হোক, আর এখানে তো ভাত আছেই। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। ওদের স্যার এমন সময় অনলাইন ক্লাসগুলো রাখে না, কি বলবো, পুরো খাওয়ার টাইম। মানে এরপর ক্লাস হয়ে গেছে, তাহলে তুই দেখ দিব্যি খেতে পারতিস। এরকম খাইয়ে দিলে অসুবিধা হয় দুপুরবেলার খাবার। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বসেছি। আর সত্যি কথা বলতে কি জানো, ইন্দ্র চায় যে একসাথে সবাই খেতে বসবো, কিন্তু আমার না ওদেরকে দিয়ে ধুয়ে ওদের খাওয়া হয়ে যাবে, তারপর আমার রিল্যাক্সে খেতে বসতেই ভালো লাগে বেশি। কারণ একসাথে খেতে বসলে কি হয় বলো তো, দায়িত্বটা তো আমার ওপর থাকে, মানে কারোর কিছু লাগলে দিতে হবে, কি কোনো কোনো কারণে উঠতেও হয় আবার, তো ওটা কেমন খেতে খেতে ওটা ওই লাগে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। তো আমার সব থেকে ভালো হয় ওদেরকে দিয়ে দিলাম গুছিয়ে, যা যা লাগবে সব দিয়ে টিয়ে দিলাম, ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আমি রিল্যাক্সে খেতে বসবো। তো যাই হোক বসেছি। আর এই যে চাল কুমড়োর যে পুরটা করেছি, এটা দেখতে এরকম সাদা সাদা হয়েছে, কারণ আমি বললামই হলুদ দিতে ভুলে গেছি। তো এই তো কী বলতো, ইউটিউব থেকে দেখে কিছু করলে বারবার ভিডিওটা চালিয়ে চালিয়ে দেখি যে কী করতে হবে না হবে। এবার মার থেকে তো জেনেছি, অর্ধেক জিনিস ভুলেই গেছি, অর্ধেক না, মেনলি আমি এই হলুদ মাখাতেই ভুলে গেছি। বলেছিল চাল কুমড়োর গায়ে একটু হলুদ মাখিয়ে নিতে, তো আর ভাপানোর সময় আমি নুন দিয়েই ভাপিয়েছিলাম, কিন্তু হলুদটা আর মাখানো হয়নি, যার জন্য এরকম সাদা দেখতে হয়েছে। তাতান তো বললো হেভি হয়েছে, ইন্দ্রও খেলো, এবার আমার পালা। খেতে ভালো হয়েছে, যেরকম মা হয় আর কি, মা করে একদম ওরকমই হয়েছে, সেই ছোটোবেলার স্বাদ, শুধু একটু হলুদ হলে ভালো হতো। হেভি হয়েছে। নারকেল সর্ষে পড়লে যে কোনো খাবারই ভালো হয়ে যাবে। বিকেলবেলা তাতান যোগা ক্লাস, এই যোগা বলছি, নাচের ক্লাসে গেছিলো, ওখান থেকে চলে এসছে, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পেরিয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে আমাদের। তো এখন বললো একটু মুড়ি মাখো, তো আমারও একটু বেশ ইচ্ছা করছিল, কিন্তু এর সাথে একটু সিঙ্গারা আজকে ইচ্ছা করছিল, কিন্তু এখন আর কোথায় সিঙ্গারা পাবো, এখন আর কোনো দোকানে পাবো না, আর কি এই বা আনতে যাবে আবার। তো এই যে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা দিয়ে এই দিয়েই এখন মুড়ি খাওয়া হবে। অনেক দিন পর মুড়ি খাচ্ছি, মাঝে মাঝে বেশ ভালোই লাগে মুড়ি চানাচুর খেতে।
মাঝে মাঝে কি সন্ধ্যাবেলাটা মনে একটু ঘরে বসে মুড়ি টুড়ি খাই।
খা তুই খা,
মাম দিচ্ছে তো।
খা।
লিচি ড্রিঙ্ক দুখানা আছে।
না না খা খা।
এবার তুমি খাও না, আমি আর ওইটা ভাগটা করে, ও অনেকগুলো খেয়েছে।
না না খা খা খা
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়বে না, ওটা ফাটা নেই তো।
খা খা খা
আরে তুমি ওটা খাও, আমি আরো হাফ হাফ খাচ্ছি,
আরে তুমি তো একটাও খাওনি, আমি অনেকগুলো খেয়েছিলাম।
খা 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 খা।
তুমি খাও না। ও এই মাম তুই আয় তো, তুই একটু খা, তারপর আমাকে দিয়ে দে।
আরে খাক না ও, ছাড়ো না তুমি।
তুমি খাও না, তুমি তো খাওনি একটাও।
খা বাবা আয়। থাক, আমার খাওয়ার দরকার নেই, আমি সারা জীবন
ও চলে গেল কি রে?
চলেই যাইনি, আমি এখানেই আছি।
অনেক খেয়েছি। খাও খাও বাবা, তুমি খেলে আমার পেট ভরে যাবে।
হ্যাঁ নে, বাবাই হাতে নিয়েছিল, তুই খা না, আমি আর তুই এটা খাই, তুমি খাও ওটা।
তুমি না বেশি করছো বাড়াবাড়ি, জানো তো,
এটা আমি খাবো না,
নাও না,
তুমি
বাবা এটা খাবো।
ও খাবে না, তুমি হাতে নিয়েছো।
বাড়াবাড়ি করছো। আমি খাবো না, আমার ভাল লাগছে না, আমি চা খাবো। খাও
থাক, নে নে নে, খাবে না বলছে।
এটা কি কার্টুন?
এখানে লিচি মুড়ি চানাচুর খেয়েছি তো, খাওয়ার পর একটু এরকম ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করে।
এটা তো কার্টুন, এই ডিসেম্বর মান্থ এটা।
সেই যে মা এনেছিল সেই রয়েছে, ও জানেও না।
খাও বাবা খাও।
হ্যাঁ, আমি এটাকে খুলে পুরো টানা খেয়ে নেবো।
কেন এটা ঢুকিয়ে দিলে তো হয়ে যায়।
না না, এটা ঢুকিয়ে খাবো না আমি, এটা তুলে এটাকে ফুটো করে খাবো।
কি করে ফুটো করে?
হ্যাঁ, তুলে নিলাম এটাকে, এবার অনেকটা করে খাবো।
ও এইভাবে খাবি, স্ট্র দিয়ে খাবি না?
স্ট্র দিয়ে বল, টেনে টেনে অত একটু একটু করে আসে, ভাল লাগে না বল।
এবার দেখো অনেকটা করে আসছে।
আমাদের ফ্ল্যাটে আজকে দুটো ঘরে পুজো হয়েছিল। আজকে মনে হয় বুদ্ধ পূর্ণিমা যথাসম্ভব। তো প্রথমে এই প্রসাদটা দিয়ে গেছে একজন, আরেকজন আবার খানিকক্ষণ আগে এই প্রসাদটা দিয়ে গেছে, সিন্নি প্রসাদ। এই আমার চুল টুল দেখে মনে হচ্ছে না আমি এতক্ষণ পুরো শুয়েছিলাম টানা, মুড়ি টুড়ি খেলাম তো, খেয়ে শুয়ে শুয়ে একটু ইন্দ্রের সাথে কথা টথা বলছিলাম, গল্প করছিলাম, একটুখানি শুয়েছিলাম, চোখ মুখ ফুলে গেছে, ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম। আর শুয়ে থাকার কারণ হচ্ছে এটাই যে আমরা মুড়ি চানাচুর খেলাম, তখন বাজে 8:30, খেতে খেতে 8:45 বেজে গেছে। তারপরে জল টল খেয়েছি, পুরো পেট ভরে গেছে। ইন্দ্র বললো থাকি আর কিচ্ছু করতে হবে না, না হলে আমার প্ল্যান ছিল আজকে, মানে আমার বলতে আমাকে বলে রেখেছিল আর কি, ওই এঁচোড়টা যে কেটেছিলাম ওটা দিয়ে রাতে হবে ছোলার ডাল, মানে এঁচোড় দিয়ে ছোলার ডাল আর লুচি, আমাকে দুপুরবেলায় মেনু বলে রেখেছিল। কিন্তু যে এই মুড়ি চানাচুর খেয়েছি, আর আমি জানতাম অ্যাকচুয়ালি যে ও সন্ধ্যাবেলায় মুড়ি চানাচুর খেলে রাতে আর কিছু খেতে চায় না, তার মধ্যে আবার 8:30টার সময় খেয়েছে, তো প্রশ্নই নেই খাবে না, আমি একদম কনফার্ম ছিলাম যে ও খাবে না। ঠিক তাই কিছুক্ষণ পরে বলছে খাবে না। যাক গিয়ে, আর আমারও সত্যি কথা বলতে পেট ভর্তি, অনেকটাই মুড়ি চানাচুর খেয়েছি। তো রাতে আর রান্নাবান্না কিছু নেই, এখানে একটু দেখি প্রসাদ টসাদ আছে, এটাই খাবো মিলে ঝুলে। আর তাতান খাবে হচ্ছে দুপুরের ভাত রয়েছে, ডাল রয়েছে, ডালটা একটু গরম করে দেবো, আর একটা ডিম বার করেছি, ডিমের অমলেট ও বললো করে নেবে। হ্যাঁ রাতে তাতানকে তো ডিম করে দিলাম, ও ডিম দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আর আমি আর ইন্দ্র দুধ বার করেছি, দুধটা গরম করে, আর প্রসাদ টসাদগুলো ছিল ওই দিয়ে মিলিয়ে ঝুলিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যে যার মতো শুতেও গেছে। তবে আমি এখন একটু গাটা ধুয়ে শোবো, ভ্যাপসানি গরম লাগছে, কোনো কাজ করিনি তাও যেন কেমন যেন এটা গাটা ধুলে একটু ফ্রেশ লাগবে, একটা অস্বস্তি টাইপের লাগছে। আর একটু আগে আমাদের মধ্যে একটু আলোচনা হচ্ছিল, তাতান মানে বলছিল ওর বাবাইকে, আমিও এই করছিলাম।
অনেক ব্লগারদের দেখি কি সুন্দর রাস্তায় বেরিয়ে মানে মানুষজন চলছে, এই করছে, কি সুন্দর ব্লগিং করে, নিজের এলাকাতেও তাই। আমি কি বলতো, অন্য এলাকায় গিয়ে মনে করো কোথাও ঘুরতে গেলাম, অনেক দূরে কোথাও, সেখানে গিয়ে আমার লোকজনের সামনে ব্লগিং করতে একটু আমার মানে লজ্জা করে না, কিংবা একটা হেজিটেট ব্যাপারটা হয় না যে এখানে তো কেউ আমাকে কেউ চেনে না। কিন্তু নিজের এলাকার মধ্যে না, এই চত্বরে মানে এই ব্যারাকপুর চত্বরের মধ্যে আমার ভিডিও করতে না একটু কেমন যেন বাধো বাধো লাগে লোকজনের সামনে। তাও এক এক সময় জোর করে কিংবা মনে সাহস নিয়ে এই করে করি, কিন্তু তবু কেমন কেমন লাগে এইভাবে ক্যামেরা ধরে এইভাবে কথা বলতে। যদিও বা করি, ব্যাক ক্যামেরা করি, অতটা ই হয় না। কিন্তু তাতার আবার এসব দিকে কোনো ব্যাপার নেই। ওকে ছোটোবেলা থেকেই যখনই বলতো এটা করে দিত, ও কখনো না করতো না যে না লজ্জা লাগে এসে। এখনও এমনকি এখনও বললে করে দেয়। সেদিনকেও যেমন সকালবেলা ওর সাথে হাঁটতে বেরিয়েছিলাম, আমি 14 বার ক্যামেরা অন করছি, আবার যেই আসছে আবার বন্ধ করে দিচ্ছি, আবার অন করছি, যেই কোনো লোক আসছে আবার অফ করে দিচ্ছি। ও লাস্টে বলছে দূর দাও তো আমাকে দাও তো, তুমি খালি ক্যামেরা বন্ধই করে দিচ্ছ লোকজন দেখে, কী হয়েছে? তো ও কি সুন্দর করলো। তো এই হচ্ছে ব্যাপার। আমি প্রায় 4-5 বছর ধরে ব্লগিং করছি, কিন্তু আমার কাছে মনে হয় আমি এখন অবধি পারফেক্ট ব্লগার হতে পারলাম না। অনেকেই আছে কি সুন্দর রাস্তায় বেরিয়ে বাড়ির মধ্যে গিয়ে কোনো দোকানে গিয়ে কি সুন্দর ব্লগিং টগিং করে, আমি করতেই পারি না। আমার নিজের কাছে কেমন একটা এখনও সেই বাধো বাধো ব্যাপারটা কাটেনি যে না কি হয়েছে, মানে কেমন কেমন লাগে কি জানি। এটা আদৌ কোনোদিন কাটবে কি কাটবে না জানি না। এত বছর তো হয়ে গেল। প্রথম প্রথম ভাবতাম কি যে নতুন নতুন করছি এই জন্য হয়তো লজ্জা লজ্জা লাগে, করতে করতে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু এই ব্যাপারটা এখনও কাটেনি। এখনও আমি পাড়ার মধ্যে যখন দেখি যে না কেউ নেই তখনই ক্যামেরা অন করে কথা বলি, কেউ থাকলে না আমি করতেই পারি না, জানি না কেন। যা গিয়ে আর কোনোদিন পারফেক্ট ব্লগার হতে পারবো কি পারবো না জানি না, যেরকম চলছে সেরকম চলুক আর কি। তো চলো এইভাবে আজকের দিনটাও কেটে গেল। আর এখন আবার দুধটা না সেই বেলা করে দিয়েছে, 8টা থেকে দোয়ায় খুব অসুবিধা হয়ে যাচ্ছে। সকাল সকাল হয়ে গেলে ঝামেলাটা মিটে যায়, বাড়ি আস্তে আস্তে আরও দেরি হয়ে যাচ্ছে, কাজের অসুবিধা হয়ে যাচ্ছে। যাকে তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.